আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমি রান্না বসিয়েছি। তো কিছু ডিম সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো আমি দুপুরের জন্য রান্না করব। তো ডিম সিদ্ধ করে অলরেডি আমি ভেজেও নিয়েছি। তো কিছু বাজার করে নিয়ে আসছে, বাজারগুলো আমি গুছিয়ে নিয়েছি। সব সবজি শেষ হয়ে গিয়েছিল, তো সন্ধ্যাবেলা এই বাজারগুলি নিয়ে আসছে। তো সবগুলা বাজারই আমি গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি এই ভাজি করে নিচ্ছি, আলু দিয়ে ডিম ভাজি। তো ভাজিটা আমার হয়ে গিয়েছে, তো এটা আমি এখন নামিয়ে নিয়েছি। তো এখানে আমি কচুর লতি রান্না করব। তো এই জন্য আমি এখানে এই পেঁয়াজ ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তো চিংড়ি মাছ দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব কিছু দিয়ে এখন আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি লতিগুলো দিয়ে দিব। সাথে কিছু কাঁঠালের বিচিও দিয়েছি, কেটে ফাঁপ দিয়ে নিয়েছি। লতিগুলোও হালকা ফাঁপ দিয়ে নিয়েছি। তো এখানে কিছু ফুডস নিয়ে এসেছে, তো এগুলোও আমি এখন গুছিয়ে নিচ্ছি।
তো এখন আমি কিছু ফ্রুটস কেটে নিচ্ছি। তো এটা ছিল সন্ধ্যাবেলা। কিছু কাপ প্লেট ধোয়ার ছিল, তো এটাও আমি এখন ধুয়ে নিব। তো দেখতে দেখতে ভিডিও শেষের দিকে চলে আসলাম। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।